We've been living in sin.
নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো অনেকদিন পর একটি লং ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে তোমাদেরকে আমি মার্বেল দেখাবো না, আজকে দেখাবো আমি টাইলস। তো 4-2 এর ওপর কিছু নতুন নিউ একদম ডিজাইন, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের টাইলসের কোয়ালিটি এবং ডিজাইন কেমন লাগলো। আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি একটি subscribe করে রাখবেন, আমাদের পাশে অবশ্যই থাকবেন। তো এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই যে সাদা কালারের টাইলস, ব্লু কালারের টাইলস, এই টাইপেরই আরও কিছু টাইলস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আর বেশি আমি দেরি করব না, তো আমি শুরু করি। আর আপনাদেরকে আমি কোয়ালিটি হিসাবেও বলবো এবং দাম হিসাবেও আপনাকে বলবো। তো লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন শুরু করি।
তো বন্ধুরা, এই যে টাইলসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 ফুট বাই 2 ফুট আছে। এটা এক বক্সে 4 পিস করে থাকবে। তো এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি আর একদম হাই গ্লোসি 3D-র ওপর দেখতে পাচ্ছেন। তো এটা আপনি বাড়ির ফ্লোরেতেও কাজ করাতে পারেন এবং ওয়ালেতেও কাজ করাতে পারেন, যে কোনো জায়গাতেই কাজ করানো যাবে। তো অবশ্যই যদি আপনি ওয়ালেতে কাজ করান অবশ্যই কেমিক্যাল দিয়ে কাজ করাবেন, 2-2 হোক বা 4-2 হোক। তো দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা। তো আমাদের কাছে কোনো কমার্শিয়াল নেই, সব প্রিমিয়াম। তো কমার্শিয়াল মাল অবশ্যই নেবেন না, কমার্শিয়াল মাল অতটা ভালো হয় না, অবশ্যই প্রিমিয়ামের ওপর নেবেন। এটা হচ্ছে 4-2-এর ওপর আছে, 4 ফুট বাই 2 ফুট। এটা হচ্ছে এক বক্সে 2 পিস করে থাকবে, 16 স্কোয়ার ফিটের কভারেজ হবে। তো এটা হচ্ছে মডেল নাম্বার। তো একদম হাই গ্লোজি আর একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর অনেক সময় দেখবেন টাইলস ফেলে আপনাদেরকে দেখাচ্ছে, ওগুলো হচ্ছে একটা নিয়ম থাকে, সমান জায়গাতে টাইলসটা ফেলা হলে ওর মধ্যে একটা হাওয়া মতো একটা আর কি প্রেসার হয়, সেই জন্য টাইলসটা ভাঙে না। কিন্তু উঁচু নিচু জায়গাতে যখন ফেলা হয় ভেঙে যায়। টাইলসের সব থিকনেস একই থাকে, আপনি ডবল চার্জ নেন আর সিঙ্গেল চার্জ, এগুলো সব সিঙ্গেল চার্জ, এগুলো ডবল চার্জ নয়। ডবল চার্জ হলে প্লেনের ওপর হবে। তো ডবল চার্জেরও আমি ভিডিও দেবো। এগুলো সব সিঙ্গেল চার্জ আছে। এটা আছে সাদা কালারের ওপর, এটাও 2-4-এর ওপর, 2 ফুট বাই 4 ফুট। এটাও প্রিমিয়াম কোয়ালিটি, এটাও এক বক্সে 2 পিস করে থাকবে এবং 16 ফুট কভারেজ হবে, 16 স্কোয়ার ফিট। আর অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির টাইলস বাড়িতে কাজ করাবেন, কারণ কমার্শিয়াল হলে পরবর্তী ক্ষেত্রে প্রবলেম বেরোয়। আর অবশ্যই প্রতিটা বক্স প্রিমিয়াম কোয়ালিটির একদম নেবেন। আর এরকম সেম হচ্ছে প্রিমিয়াম হয় আবার কমার্শিয়াল হয়। অনেক সময় অনেক দোকানদার জিনিসটা কী করে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আপনাকে মাল দেখাবে এবং বক্স দেবে আপনাকে কমার্শিয়াল, এবং অনেক সময় প্রিমিয়াম এবং কমার্শিয়াল মিক্স করে দেয়। তো অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি দেখেই নেবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা ব্লুর ওপর বুক ম্যাচ টাইপ আছে, এটাও 4-2-এর ওপর।
এটাও আপনি ফ্লোরে, ওয়ালে সব জায়গাতেই কাজ করাতে পারেন। এবং এগুলো সবই হচ্ছে হাই গ্লোসি, এগুলো একদম নিউ টাইলস, এগুলো এখন চলছে। এই ধরনের আরও অনেক রকম টাইলস আছে, তো তারও আমি ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপলোড দেবো। আর আপনারা যদি শীঘ্রই দেখতে চান তো আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, Tarakeswar, Hooghly. তো আমাদের একদম তারকেশ্বরে প্রপারলি দোকান নয়, আমাদের দোকানটা হচ্ছে একটু গ্রামের দিকে, Narayanpur school মোড়ের কাছে। তো আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থেকে আপনারা ফোন করতে পারেন, আপনাদেরকে আমি লোকেশান বা একদম ডাইরেক্ট ঠিকানা ঠিকঠাকভাবে বলে দেবো বা পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না, আসতে পারেন। তো এটা হচ্ছে 4-2-এর ওপর, এটা খুব সুন্দর কালার, একদম লাইট কালারের ওপর। এটা ফ্লোরে তো খুব সুন্দর একদম চলে এবং ওয়ালে তো খুব সুন্দর চলে। দেখুন একদম মিষ্টি কালার, এবং এগুলো হচ্ছে পরস্পর পরস্পর সব ম্যাচিং হবে, দেখতে পাচ্ছেন। দেখুন এটা একটা কালার আছে, এটাও খুব সুন্দর, এটাও পরস্পর পরস্পর সব ম্যাচিং হবে, এটাও 4-2-এর ওপর আছে এবং এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি। আর দাদার যে দামের ব্যাপারটা বলছিলাম, দাম হচ্ছে এগুলো 4-2-এর যেগুলো দেখালাম সবই হচ্ছে 950 টাকা বক্স পড়ে, এক বক্সের দাম, এক বক্সে 2 পিস করে থাকবে এবং 16 ফুট মতো, মানে 16 স্কোয়ার ফিট মতো কভারেজ হবে। আর যেটা সামনে এটা 2-2-এর ওপর ফার্স্ট আমি দেখালাম, ওটার দাম পড়বে 740 টাকা বক্স, এক বক্সের দাম। আর সব প্রিমিয়াম কোয়ালিটি হবে, কোনো কমার্শিয়াল হবে না, একদম কোনো কমার্শিয়ালের কোনো এক পিসও বক্স থাকবে না এবং সব প্রিমিয়াম থাকবে। আপনাদেরকে আমি অবশ্যই দেখিয়ে দেবো, ঠিক আছে। তো টাইলসের কোয়ালিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর এরকম টাইলসের এবং মার্বেলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই subscribe করে।